আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস জুস, আর এই পাশে আছে লিচু ড্রিঙ্ক। এরকম কিন্তু বিভিন্ন প্রোডাক্ট সিলিং করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে এবং খুব সহজে একসাথে চার পিস। ম্যানুয়াল মেশিনের মধ্যে আমরা প্রথম নিয়ে এসেছি, একসাথে চার পিস সিলিং করা যাবে এরকম মেশিন। তো আপনাদেরকে সরাসরি দেখাই আমাদের মেশিন কিরকম কাজ করে। এই যে একসাথে আমি চার পিস নিব, দুই পিস নিলাম, আরো দুই পিস দিয়ে দিচ্ছি। আমাদের মেশিন দিয়ে আপনারা এরকম একসাথে চার পিস সিলিং করতে পারবেন। এই যে এটা নিয়ে এখন এটার যে পলিগুলো আছে, এই যে পলিটা আমরা দিয়ে এটাকে সিলিং করে ফেলবো। এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন প্রোডাক্ট করা যায়, আপনারা এরকম আরো বিভিন্ন প্রোডাক্ট সিলিং করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এখানে চাপ দিয়ে এই যে দুই তিন সেকেন্ড, এটা তিন চার সেকেন্ড ধরে রাখতে হবে। ধরে রাখলেই কিন্তু এটা সুন্দর সিলিং হয়ে যাবে। আরো কম সময় ধরে রাখলেও হবে, সেক্ষেত্রে হিটটাকে আর একটু বাড়াই দিলেই হয়ে যাবে। আমাদের কিন্তু সিলিং হয়ে গেছে। এখন আপনাদেরকে এটা বের করে দেখাই আমরা কিরকম সিলিং করলাম, সরাসরি আপনাদেরকে দেখাই একবারে লাইভ। এই দুই পিস আমরা এটা কেটে ফেললাম। এটা এই যে দেখেন এটা সিলিং হয়ে গেছে। এটা কিন্তু এই যে আর পড়ার কোনো সম্ভাবনা নাই, আপনাদেরকে দেখে এটা কিন্তু পড়ার আর কোনো সম্ভাবনা নাই। এখন শুধু এই পলিটা গোল করে কেটে দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু পলিটা চাইলে আমরা কাটিং সহ বানাই দিতে পারবো, সেক্ষেত্রে মেশিনের খরচটা একটু বাড়বে। যদি কারো কাটিং সহ প্রয়োজন হয় সেটাও আমরা দিতে পারবো। তবে কাটিং সহ দিলে কিন্তু মাত্র এক যে কোনো এক এক কোয়ালিটিটা করা যাবে, ডাই সেরকম চেঞ্জ করা যাবে না, এটাকে ফিক্সড করে দিতে হবে। আর এরকম ভাবে যদি একটু কষ্ট করে হাতে কেটে দেন তাহলে এরকম বিভিন্ন প্রোডাক্ট করতে পারবেন। এই যে দেখেন গ্লাস জুস আমাদের সিলিং হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেছে। এখন আমরা দেখাবো এই যে লিচুর বোতলটা কিভাবে সিলিং করে আমাদের এই মেশিনের মাধ্যমে। তো এই লিচুর বোতলগুলো করার জন্য সর্বপ্রথম আমাদেরকে করতে হবে, আমরা যে ডাইসটা লাগিয়ে রেখেছি এটাকে আমাদের খুলে চেঞ্জ করতে হবে। এটা আমরা নিচে রেখে দিলাম। এখন আমাদের যে লিচুর ডাইসটা আছে আমাদের এই ডাইসটা বসাই নিতে হবে। এই ডাইসটা বসিয়ে এই যে দেখেন মুখ কিন্তু সিলিং করা না, আমরা মেশিনের ভিতর একসাথে চারটা দিয়ে দিব। একসাথে চারটা দিয়ে এটার উপরের যে ফয়েলটা আছে আমরা এই ফয়েলটাও দিয়ে দিব। এই যে ফয়েলটা দিয়ে দিচ্ছি, ফয়েলটা দিয়ে আমরা মেশিনের ভিতর দিয়ে দিব। আর সেম আগের মতোই চাপ দিয়ে দুই তিন সেকেন্ড ধরে রাখতে হবে, ধরে রাখলেই এটা সিলিং হয়ে যাবে। আমাদের সিলিং হয়ে গেছে। দেখি কি রকম সিলিং হলো, আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে এটা কিন্তু পড়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু শুধু এই যে মুখগুলো একটু হাত দিয়ে মুড়িয়ে দিলেই কমপ্লিট, বিক্রির উপযোগী হয়ে গেছে। তো এরকম বিভিন্ন প্রোডাক্ট, প্রায় বিশটারও বেশি প্রোডাক্ট আপনারা কিন্তু কাজ করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। যাদের মেশিনগুলো প্রয়োজন যোগাযোগ করুন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।